আমরা বিভিন্ন সময় পত্রিকাতে এবং সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছি আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি যে এরকম কিছু কথাবার্তা এসছে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একমত হবার পরেও অনেক বিষয় আমাদের সশস্ত্র বাহিনীর সিনিয়র নেতৃবৃন্দ যারা আছেন তারা তাদের অফিসারদের সামনে বিভিন্ন বক্তব্যে সেগুলোর সাথে প্রকাশ্যে মত করছেন যদি এই বক্তব্যগুলো সঠিক হয়ে থাকে আমরা পরিষ্কার করে বলতে চাই যে অন্তর্বর্তীকালীন সরকার অথবা যে কোনো বেসামরিক সরকারের সিদ্ধান্তের প্রতি আনুগত্যশীল থাকা হচ্ছে বাংলাদেশের প্রত্যেকটা ফোর্সের অ্যাপসলিউট রেসপন্সিবিলিটি অ্যান্ড অব্লিগেশন তারা যেই সকল ভাষায় রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন এবং যেই যেই বিষয়গুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপারে দ্বিমত করছেন প্রকাশ্যে দিস গোসলিউটলি ট্যান্টাল মিলিটারি কু এগুলো হচ্ছে প্রায় কু হয়ে যাওয়ার মতো ভাষা আমরা মনে করিয়ে দিতে চাই গত সতেরো আঠেরো বছর ধরে তো দিল্লিকে আওয়ামী লীগ যে বাংলাদেশের করদ রাজ্য পরিণত করেছে সেদিন তো আপনাদের মুখে আপনারা কুলু পেটে বসেছিলেন বাংলাদেশ থেকে যখন ট্রানজিট দিচ্ছে বন্দর দিচ্ছে একের পর এক আদানির সাথে নিম্নমানের অণায্য চুক্তি করে বাংলাদেশকে বিক্রি করে দিয়েছে আপনাদের মিলিটারি অফিসাররা দিল্লিতে গিয়ে ঘোড়া উপহার নিয়ে এসে বাংলাদেশকে বিক্রি করে দিচ্ছিল সেই দিন তো আপনাদের মুখে কোনো কথা শুনি নাই সেই দিন তো আপনারা করিডোর নিয়ে কথা বলেন নাই ট্রানজিট নিয়ে কথা বলেন নাই ট্রানশিপমেন্ট নিয়ে কথা বলেন নাই আজকে হঠাৎ করে আঠারো বছরের দিল্লির গোলামি থেকে যেদিন বাংলাদেশকে চব্বিশের চোদ্দশো শহীদ মিলে নতুন করে শহীদ হয়ে এই দেশকে স্বাধীন করেছে আপনারা হঠাৎ করে দেশপ্রেমিক সেনাবাহিনী হয়ে গেলেন আপনাদের লজ্জা লাগলো না ষোলো সতেরো আঠেরো বছর ধরে আওয়ামী দিল্লির গোলামি করে বাংলাদেশের লেনদুপ্তরের রোল প্লে করেছেন আজকে দেশের মানুষকে বুঝাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের কি করা উচিত এবং কি করা উচিত না মনে রাখা উচিত আপনাদের সতেরো আঠেরো বছরের আমল নামার কথা গুম খুন আটশো ঘর করার কথা সাড়ে ছয় হাজার নাগরিককে অত্যাচার নির্যাতন করে লাশ গুম করে দিয়ে ক্রস ফায়ার করে হারিয়ে দেওয়ার কথা অতএব মনে রাখতে হবে কোনোভাবে বাংলাদেশকে সিকিম আমরা হইতে দেব না বাংলাদেশের চব্বিশের রক্ত দিয়ে যারা বাংলাদেশ স্বাধীন করেছে আবু সাইদার মুগ্ধের রক্তের প্রতিটা ফোটায় দেয়ালে দেয়ালে বলে দেওয়া আছে কোন ফারাউন মির্জাফর জগৎ শেখ আর লেনদুব দর্জির কাছে সিকিমের মতো করে বাংলাদেশ আর বর্গা দেওয়া হবে না বাংলাদেশের পাড়ায় মহল্লায় দেশপ্রেমিক জনতা যেখানে যেখানে আছে তারা আবার প্রতিহত করবে তাই আপনাদেরকে বলছি পেশাদারিত্বের জায়গায় ফিরে আসেন আপনার চাকুরের সীমা সাংবিধানিক জুরিসডিকশনের বাইরে আপনারা কথা বলবেন না দিস ইজ নন ইউর বিজনেস দিস ইজ নট ইউর জুরিসডিকশন বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করা জবাবদিহিতার আওতায় আনার দায়িত্ব হচ্ছে রাজনৈতিক দলের সিভিল সোসাইটির নাগরিকদের তারা সেটা করবে এটা পুলিশের কাজ না বিডিআর বিজিবির কাজ না র্যাবের আনসারের কাজ না এটা সশস্ত্র বাহিনীর কাজ না এই দায়িত্ব হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দল এবং নাগরিক সমাজ যেই যেই ভাষায় অন্তর্বর্তীকালীন সরকারকে সমালোচনা করা দরকার জবাবদিহিতা করা দরকার সেটা আমরা করে যাচ্ছি é bom